যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টের রায়ের পরেই তৎপর এসএসসি। এবার OMR শিটের কার্বন কপি দেওয়া হবে পরীক্ষার্থীদের। লিখিত পরীক্ষার OMR শিটের কার্বন কপি পরীক্ষার্থীদের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ আরো বিস্তারিত বলবে। সোমরাজ, কি খবর পাচ্ছি?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুল সার্ভিস কমিশন নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে নিয়োগ বিধি প্রস্তুত করছে, তাতে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বদল আনা হচ্ছে সেটা হলো এবার থেকে চাকরি প্রার্থীদের, অর্থাৎ যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দেবেন তাদের OMR শিটের কার্বন কপি পরীক্ষা শেষেই তারা পেয়ে যাবেন। অর্থাৎ এবার OMR শিটের কার্বন কপি সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীরা পেয়ে যাবেন, এমনই রুলস বা নিয়োগ বিধি প্রস্তুত করছে স্কুল সার্ভিস কমিশন বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, শুধুমাত্র OMR শিটের কার্বন কপি নয়, এবার থেকে এসএসসি যেটা আরো নতুন যুক্ত করছে তা হলো OMR শিটের উত্তরপত্র, অর্থাৎ OMR শিট বিভিন্ন সিরিজের হয়, সেক্ষেত্রে বিভিন্ন সিরিজের OMR শিটের উত্তরপত্র এসএসসি তার ওয়েবসাইটে আপলোড করে দেবে, যাতে পরীক্ষার্থীদের মধ্যে কোনো রকম প্রশ্ন তৈরি না হয়। অর্থাৎ এই গোটা রুলসটাই বা নিয়োগ বিধিটাই যাতে স্বচ্ছতা বজায় থাকে পরীক্ষার ক্ষেত্রে, সেই তাকে মান্যতা দিয়েই স্কুল সার্ভিস কমিশন নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগের বিধি প্রস্তুত করছে। তুমি জানো গতকাল সুপ্রিম কোর্ট বলেছে যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দিতে হবে নবম, দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে। সেই বিজ্ঞাপন দেওয়ার জন্য নিয়োগ বিধি প্রস্তুত করতে হয়, সেই নিয়োগ বিধি প্রস্তুতির কাজ শুরু করে দিল এসএসসি।
হুম হুম
স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, এপ্রিল মাসের মধ্যেই অর্থাৎ চলতি মাসের মধ্যেই সেই নিয়োগ বিধি প্রস্তুত করে স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হবে, যাতে স্কুল শিক্ষা দপ্তর চূড়ান্ত অনুমোদন দেয় এবং সেই চূড়ান্ত অনুমোদন দেওয়ার পরেই নিয়োগের বিজ্ঞপ্তি নবম, দশম ও একাদশ দ্বাদশে এসএসসি জারি করে দেবে।
হুম
কিন্তু এক্ষেত্রে স্কুল শিক্ষা দপ্তরও বেশ কিছু আইনত পরামর্শ ফের নিতে শুরু করেছে। কিন্তু নিয়োগ বিধিতে যে বদল আনা হচ্ছে, অন্তত সাম্প্রতিক সময় নিয়োগের যে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ করেছে এসএসসি, কিন্তু সাম্প্রতিক সময় যে বদল, যে বদল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে চাকরি প্রার্থীদের অর্থাৎ যারা পরীক্ষার্থী থাকবেন তারা পরীক্ষা দেবেন OMR শিটে, সেই OMR শিটে কার্বন কপি সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবেন।
হুম হুম
অর্থাৎ এই যে OMR শিট নিয়ে এত বিতর্ক এবং সেক্ষেত্রে এসএসসি যে নিয়োগ বিধি প্রস্তুত করছে সেখানে এই গুরুত্বপূর্ণ বদল আনা হচ্ছে বলেই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ সোমরাজ।